আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন। তো আজকে আপনাদের মাঝে শরীয়তপুর সুপারের যে একটি হাইটেকের স্ক্রিন বানিয়েছিলাম, তো সেই হাইটেক স্ক্রিনটা আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে রিলিজ করে দিচ্ছি। তো কিছুদিন আগে আমি এটা কমিউনিটিতে পোস্ট করেছিলাম যে লাগবে নাকি স্ক্রিনটা, তো অনেকেই সাড়া দিয়েছেন, অনেকে বলতেছেন ভাই হ্যাঁ স্ক্রিনটা দেন, স্ক্রিনটা দেন, যার কারণে স্ক্রিনটা আপনাদের মাঝে সম্পূর্ণ ফ্রিতে রিলিজ করে দিচ্ছি। আর স্ক্রিনটা তো দেখতেই পাচ্ছেন, এক কথায় অসাধারণভাবে যতটুকু আমার সামর্থ্য ছিল বা যতটুকু আমি কাজ করতে পেরেছি ততটুকু রিয়েলিস্টিক করার জন্য চেষ্টা করেছি। তো স্ক্রিনটা কেমন হচ্ছে সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তীতে কেমন স্ক্রিন চান, কোন স্ক্রিন চান সেটাও আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তো এই এখনই সরাসরি আপনারা ডাউনলোড করতে চলে যান না, কারণ ছোট্ট একটা পাসওয়ার্ড দেওয়া আছে। তো পাসওয়ার্ডটা কী করতে হবে, ভিডিওর মধ্যে থেকে কালেকশন করে নিতে হবে। ভিডিওর মধ্যে যে কোনো এক জায়গায় আমি পাসওয়ার্ডটা দিয়ে দিব, তো পাসওয়ার্ডটা এখান থেকে আপনারা দেখে নেবেন। আর অনেকে বলেন যে ভাই পাসওয়ার্ড পাই না, ভাই পাসওয়ার্ড দেন। তো অনেকে কী করেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে যেহেতু ওইখানে নক দেন। তো আমি বলবো ওইখানে নক দেওয়ার জন্য, পাসওয়ার্ডের জন্য এখানে নক দিয়ে না প্লিজ, কারণ দুই তিন মিনিটের ভিডিও যদি আপনারা না দেখতে পারেন তাহলে কেমন সাবস্ক্রাইবার হলেন আমার, কেমন ভালোবাসা দেন। দুই তিন মিনিটের ভিডিওটা দেখে একটু কষ্ট করে খুঁজে নেবেন। তো আমার কথায় কেউ রাগ করেন না। এখন আর কথা বলবো না, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। তার আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। পরবর্তীতে যখন নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তখন যেন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সেটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।